আজকে চলে আসলাম নানুর ছোট্ট একটি স্বপ্নের বাড়িতে, যে বাড়িটি একদম গাছপালায় ঘেরা আর রয়েছে তাতে ভরপুর শান্তি। আর ইনি হচ্ছেন আমাদের সেই সুইট নানু। তো এই নানু বাড়িটি রয়েছে নরসিংদী জেলার বারিচা গ্রামে। তো ঢাকা থেকে যেহেতু আমরা রওনা দিচ্ছি, সেহেতু হাইওয়ের জ্যাম অ্যাভয়েড করার জন্য আমরা ভোর সাতটার সময় রওনা দিয়ে দিই। তো আমরা গাড়িতে ছিলাম টোটাল সাতজন। সো আপনারা আমার মোস্ট অফ the ঘোরাঘুরি ব্লগে এই সাতজনকেই হচ্ছে দেখেন। হ্যাঁ, এরা আমার হচ্ছে প্রিয় সাতজন, একটা সার্কেল। তো আমরা হচ্ছে যেতে যেতে ডিসাইড করি যে আমরা হাইওয়েতেই হচ্ছে নাস্তা করব। তো আমার পার্সোনালি সবসময় হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে নাস্তা টাস্তা করতে খুব ভালো লাগে। তো আমরা জানি না এই রেস্টুরেন্টের খাবার কেমন হবে, তো আমরা ঢুকে পড়ি নাস্তার জন্য। আমরা পরোটা, ভাজি, ডাল, রেগুলার আইটেমগুলোই হচ্ছে আমরা অর্ডার করে ফেলি। তো এর মধ্যেই আমাদের খাবার দাবার যখন চলে আসে, সো আমরা এতই খিদে পাচ্ছিল যে আমরা একদম পুরা খাচ্ছি তো খাচ্ছি। তো আমার খুব ভালো লেগেছিল ওদের ডালটা। তো ডাল আমার সবসময় খুব পছন্দ পরোটা দিয়ে খেতে। সো এরকম সবাই খাওয়া দাওয়া শেষে দেন আমরা আবার রওনা দিয়ে দিই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যে যাওয়ার জন্য। সো আমরা চলে আসছি ঠিক তিন থেকে চার ঘন্টার মধ্যে নরসিংদী। তো ঘরে ঢুকতে না ঢুকতে নানু আমাদের জন্য নাস্তা রেডি করে। সো আমি বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম এত বড় একটা বাসায় নানু কিভাবে একা একটা মানুষ থাকে, সাথে কেউ থাকে না। তো আমি নানুকে জিজ্ঞাসা করি, নানু আপনার কি ভয় লাগে না? নানু বলে, আল্লাহ তো আছেন। তো আমি হচ্ছে হেঁটে হেঁটে ছাদের দিকে যাচ্ছি, কারণ ঘরে ঢুকেই হচ্ছে সিঁড়ি দেখতে পেয়ে আমার মনে হচ্ছিল কখন হচ্ছে ছাদে যাব আর দেখব। তো ছাদে যাওয়ার পরে আমার মনটা আসলে খুব ভালো লাগে যে চারপাশে এত গাছ আর প্রচুর আম গাছ, আম গাছে প্রচুর মুকুল হয়েছে। তো তো ইনশাল্লাহ আশা করা যায় যে এবার আমের ফলনও ভালো হবে। তো চারপাশ দেখছিলাম আর ভাবছিলাম, ইস আমার এরকম একদিন একটা ছোট্ট বাড়ি হবে, আর ইনশাল্লাহ আমি সেই বাড়িতে অনেক হচ্ছে ফল, শাকসবজি, ফুল গাছ লাগাবো আর ফ্রেশ খাবার খাবো। সো এভাবে দেখতে দেখতে আমি অনেক দূরে দেখতে পাই যে একটা খরগোশ খাঁচায় আটকানো। তো আমি দেখেও তাকে পারমিশন নিয়েই হচ্ছে ছেড়ে দিতে বলি। তো ওই খগবাবুটা হচ্ছে এত কিউট ছিল যে ও একদম আমার কোলে এসে শান্ত বাচ্চার মতো বসেছিল। আর এইদিকে আরজিসা বাবু তো খগবাবুকে দেখে খুশি, দুই বাবু একদম পুরো পাশাপাশি, ও তো খুশিতে দেখছিল আর হাসছিল একটু পর পর। তো আমিও ওকে দেখাচ্ছিলাম যে দেখো তোমার মতো ও একটা ছোট্ট বেবি। আর এদিকে তো সবাই খুব গল্প করছে, একদম পুরো গ্রামীণ পরিবেশে সবাই সবার লাইফ নিয়ে ডিসকাস করছে। আর আমি তো আসলে এই বোরিং লাইফের মধ্যে নাই, তো আমি একদম চলে গেলাম আন্টি কি করে সেটা দেখতে। তো আন্টি এদিকে হচ্ছে আমাদের জন্য এক রান্না বান্না করছে একদম মাটির চুলায়। তো হ্যাঁ, আমরা আজকে আমার ফ্রেন্ডের নানু বাড়ি চলে এসেছি।
একদিকে পাখির কিচিরমিচির, আর একদিকে আন্টি মাটি চুলায় রাঁধছে, আহ কি সুন্দর পরিবেশ। তো পরে হচ্ছে আমি দেখতে দেখতে দেখি একটা গাছে প্রচুর পরিমাণে বড়ই। তো দেখে আমার খুব ভালো লাগছিল। আসলে সচরাচর ঢাকা শহরে তো আর এগুলো দেখা যায় না, তো যাই দেখি তাই আসলে ভালো লাগে। তো সেইখানে দেখলাম গাছের নিচে অনেকগুলো বড়ই পেড়ে নানু রেখেছে, যেন বড়ইগুলো একদম পেকে যায়, তারপর নানু সে বড়ই দিয়ে আচার বানাবে দেখে। তো এইদিকে আমি হচ্ছে জানালা দিয়ে উকি মেরে দেখি এত সুন্দর একটা দৃশ্য দেখা যায় জানালা থেকে, তো যেটা ঢাকা শহরে একদমই পাওয়া যায় না। এত সুন্দর একটা গাছপালা ঘেরা একটা ছোট্ট বাড়ি, যে বাড়িটা হচ্ছে আমাদের মতো অনেক মানুষেরই একটা স্বপ্ন থাকে যে খুব বেশি না, একটা ছোট্ট বাড়ি থাকলেই হবে,
আর সেই বাড়িকে নিজের মনের মতো করে সাজাবো। আর এইদিকে হচ্ছে আন্টি রান্নাবান্না শেষে আন্টি আমাদেরকে একদম মজার মজার খাবার সার্ভ করছিল, একদম শুটকি থেকে শুরু করে রোস্ট, বিফ, মাসকলাইয়ের ডাল, ফিশ, অনেক কিছু ছিল। তো প্রতিটা খাবার আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল, আমরা অনেক মজা করে খেয়েছিলাম।
Okay guys, ready?
সো খাওয়া দাওয়া শেষে দেন আমরা খুব <laughs> এটা একটা ফানি পার্ট ছিল, আমরা খুব রিলস বানানো ট্রাই করতেছিলাম। দেন আমরা হচ্ছে বাড়ির পাশেই এরকম বিশাল একটা জমি ছিল, তো আমরা এখানে ঘুরতে এসেছি বিকালবেলা। সো এক সাইডে ছিল প্রচুর হচ্ছে ফুলকপির চাষ হচ্ছিল, আর এক সাইডে হচ্ছে একদম পুরা বেগুনের চাষ হচ্ছিল,
দেন আরেক সাইডে সরিষা, ধান, শাকসবজি অনেক কিছুই চাষ হচ্ছিল মোটামুটি। আর এর মধ্যেই আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে এসেছিল। আমরা তারাবাতি জ্বালিয়ে দিনটিকে এন্ডিং করে সো আমরা রওনা দিয়ে দিই। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টিল then আল্লাহ হাফিজ।